সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নেশাদার দ্রব্য পান করে যারা তারা জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাসাতুল লা তাদখুলুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আদ-দাইসাল্লাযী কুরু ফি আল ফি আহলি আল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না। বাপ চলে গেছে তিন চিল্লাই, লন্ডনে গেছে তাসবিহ টিপছে, আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আর একজনের সাথে ঘুরে, এখানে ও আর একজনকে নিয়ে তাসবিহ পাঠ করে, আর বাপ ওখানে তাসবিহ দানা তাসবিহ পাঠ করে, হাজার দানার তাসবিহ। তাসবিহ দানা কত দানার? হাজার দানার তাসবিহ। তাসবিহ পাওয়ার মেশিন আছে। আপনারা লক্ষ্মীপুরের মানুষ, আমি আপনাদের কষ্ট দিতে আসিনি। বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর বরিশাল, বৃহত্তর সিলেট, বৃহত্তর চিটাগাং, বৃহত্তর ফরিদপুর, এইসব অন্তর্গত যত জেলা আছে প্রায় মানুষই তাসবি টিপে, তাসবি দানা। বলে আব্দুর রাজ্জাক সাহেব উত্তরবঙ্গে টিপে না, কম। আমি বলি না যে টিপে না, আমি বলছি সেটা কি কম। কিসে তাসবি গণনা করতে হবে? আঙ্গুলে। কিছু হলেও তো হক পথে এসেছেন জাজাকুমুল্লাহ খায়ের, কিছু হলেও তো লক্ষ্মীপুরের মানুষ হক পথে এসেছেন জাজাকুমুল্লাহ খায়ের। মানুষকে কোনোদিন তাসবি দানা তাসবি গণনা করতে বলবেন না। কেন? তাসবি তার পক্ষে কথা বলবে না। কয়েকটা জিনিস বিচারের মাঠে পক্ষে কথা বলবে, তার একটা হলো আঙ্গুল। যে আঙ্গুলে তাসবি গণনা করেছেন, আঙ্গুল বলবে আল্লাহ তুমি একে জান্নাতে দিয়ে দাও। আর সবার হাতে যদি হাজার দানার তাসবি থাকে কোনো লাভ নাই, তাসবি কথা বলতে পারবে না। দুই, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন আপনার পক্ষে কথা বলবে বিচারের মাঠে। তিন, বৈধ পয়সায় হজ করবেন, কালো পাথর আপনার পক্ষে কথা বলবে, কালো পাথর। চার, নফল সিয়াম পালন করবেন, সিয়াম বিচারের মাঠে, রোজা বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না। এক, শহীদ হলে। দুই, পেট ব্যথায় মারা গেলে। তিন, জুমার দিন মারা গেলে। চার, সূরা মুলক রাতে পড়লে। চারটার সমন্বয়ে শুধু একটাই সহজ, বাকিগুলো একটাও সহজ নয়। শহীদ কঠিন, খুব ভারী, কবে শহীদ, কে শহীদ। দুই, পেট ব্যথা, কোন পেট ব্যথা যে মারা গেলাম, জান্নাতে কবরের শাস্তি মাফ হবে কিনা বলা যায় না। তিন, জুমার দিন, জুমার দিন মরণ হবে কিনা তা বলতে পারছি না। চার, সূরা মুলক সবাই পারে, সূরা মুলক ঘুমানোর সময়তে পড়বেন, সবাই পারে, এটা সহজ, এটা গ্রহণ করে নেন। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই, আর রাজরাত মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, মদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না।